ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনোরে পাখি একবার মাওলা বলো মনোরে পাখি।